নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা উইকলি কন্টেন্ট আপডেট ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তখন আমরা এই ভিডিওতে আলোচনা করব আসছে সপ্তাহে অর্থাৎ May last week কোন কোন কন্টেন্ট থিয়েটার এবং ওটিটিতে রিলিজ করছে সেই বিষয়ে। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. May last উইকে অনেক কন্টেন্ট রিলিজ করতে চলেছে, প্রায় এগারো থেকে বারোটা কন্টেন্টের আপডেট আপনাদের দেবো আজকে এই ভিডিওতে। তো সঙ্গে থাকুন, ভিডিওটার লেন্থ একটু বড় হতে পারে। তো সবার প্রথম যদি চলে আসি আমরা থিয়েটারে, থিয়েটারে চারটে সিনেমা রিলিজ করছে এই সপ্তাহে। সবার প্রথম যদি চলে আসি একত্রিশ তারিখ মিস্টার অ্যান্ড মিসেস মাহি সিনেমাটা রিলিজ করছে বলিউডের। শরণ শর্মা এই সিনেমাটার ডিরেক্টর এবং এর ট্রেলারটা আমার পার্সোনালি ভালো লেগেছে। জাহ্নবী কাপুর যেই সিনেমাটা করার জন্য পার্সোনালি অনেকদিন ধরে ক্রিকেটের ট্রেনিং নিয়েছেন। রাজকুমার রাও এবং জাহ্নবী কাপুরকে আমরা এই সিনেমা মুখ্য চরিত্রে দেখতে পেতে চলেছি, যারা একজন ক্রিকেট ফ্যান এবং তারপরে জাহ্নবী কাপুর এখানে ক্রিকেট খেলবে ইন্ডিয়ার, সেটা আলাদা ব্যাপার। তো ওভারঅল এই সিনেমাটা নিয়ে আমার এক্সাইটমেন্ট আছে, দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। এরই সাথে একটা বাচ্চাদের সিনেমা রিলিজ করছে বলিউডের তরফ থেকে, যার নাম হচ্ছে Chhota Bheem and the Curse of Damyaan. এই সিনেমাটা কিন্তু কোনো কার্টুন না, লাইভ অ্যাকশন সিনেমা হতে চলেছে, বাচ্চাদের জন্য সিনেমাটা রিলিজ করছে। তো দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। এরই সাথে আর একটা হিন্দি সিনেমা রিলিজ করছে বলিউডের তরফ থেকে, আবারও তিনখানা বলিউডের সিনেমা রিলিজ করছে, যার নাম হচ্ছে savi। সিনেমাটা ডিরেক্টর হচ্ছে অভিনয় দেও এবং এই সিনেমা আমরা মুখ্য চরিত্রে দেখতে পেতে চলেছি অনিল কাপুর, হর্ষবর্ধন সিং রানে এবং দিব্যা খোসলাকে। প্রিজন ব্রেক এই সিনেমাটা জনরা হতে চলেছে এবং এর ট্রেলারটা আমার দারুণ লেগেছে, বিশেষ করে অনিল কাপুরকে যা যা লুকে দেখতে পেয়েছি আমরা এখানে। অনিল কাপুরের ক্যারেক্টারটা এখানে কাউকে বাঁচাতে যাচ্ছে, এবার কে সেটা আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি, এখানে বেশি ডিটেল আলোচনা করছি না। তো দেখা যাক পার্টিকুলারলি এই সিনেমাটা কেমন হয়। আশা করছি সিনেমাটা দারুণ একটা কিছু করবে। এর সাথে একটা ইংলিশ সিনেমা রিলিজ করছে, এই সিনেমাটা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজে আসবে, হিন্দি ডাব হয় ইন্ডিয়াতে রিলিজ করছে না আপাতত, যার নাম হচ্ছে the Strangers chapter one. Crime thriller horror এই সিনেমাটার জনরা এবং এই ট্রেলারটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই সিনেমাটা দেখার জন্য আমি সবথেকে বেশি এক্সাইটেড এই চারটের মধ্যে। এরপর আমরা মুভ করবো ডাইরেক্ট ওটিটির দিকে। তো ওটিটিতে এলে আমরা সবার প্রথম চলে আসবো ডিজনি প্লাস হটস্টারে। তো ডিজনি প্লাস হটস্টারে তিরিশ তারিখ the first women বলে একটা ইংলিশ সিনেমা রিলিজ করতে যাচ্ছে, যেটা কিছুদিন আগে থিয়েটারে রিলিজ করা হয়েছিল। সেই সিনেমাটা আমার তখন দেখা হয়নি। এই সিনেমাটা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হচ্ছে ডিজনি প্লাস হটস্টারে এবং তারপরে কিছুদিন পরে ভিওডি প্ল্যাটফর্মে ওটা রিলিজ করা হবে। সিনেমাটা তিরিশ তারিখ আসছে, একত্রিশ তারিখ না, এবং এই সিনেমাটা দেখার জন্য আমি এক্সাইটেড। এরপর আমরা মুভ করবো জিও সিনেমার দিকে। তো জিও সিনেমায় আঠাশ তারিখ স্বতন্ত্রতা বীর সাভারকার সিনেমাটা রিলিজ করতে চলেছে, এটা কিছুদিন আগে থিয়েটারে রিলিজ করা হয়েছিল। আমি থিয়েটারে দেখতে যেতে পারিনি সিনেমাটা পার্সোনাল কারণের জন্য, এবং জিও সিনেমা সেই সিনেমাটা রিলিজ করছে। দেখা যাক এই সিনেমাটা জিও সিনেমায় কেমন ভিউয়ারশিপ জেনারেট করতে পারে। আমি তো সিনেমাটা দেখবোই এবং আমার চ্যানেলে রিভিউ আনবো। রণদীপ হুডা এই সিনেমাটার জন্য সব থেকে বেশি খেটেছে এবং তার যে খাটনিটা সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তার পারফরমেন্সও খুব ভালো লেগেছিলো আমার, যার ট্রেলারটা দেখে যতটুকু বুঝেছিলাম। তো দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। এর সাথে জিও সিনেমা একত্রিশ তারিখ দেড় বিঘা জমিন সিনেমাটা রিলিজ করতে চলেছে, যাতে আমরা প্রধান চরিত্রে দেখতে পেতে চলেছি প্রতীক গান্ধীকে। এই সিনেমাটা ট্রেলারও ঠিকঠাক আমার লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, ভালো মনে হচ্ছে সিনেমাটা হবে এবং প্রতীক গান্ধী যেহেতু আছে ভালো পারফর্মার তিনি, আশা করছি সিনেমাটা ভালো হবে। দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। এরপর আমরা মুভ করবো অ্যামাজন প্রাইমের দিকে। তো যেটার জন্য সকলে গোটা ভারতবাসী বসে আছে, আঠাশ তারিখ অ্যামাজন প্রাইমে Panchayat Season three রিলিজ করতে চলেছে। এর থেকে বড় কোনো কাজ এই সপ্তাহে হয়তো নেই এবং এই কাজটা দেখার জন্য গোটা ভারতবাসী অপেক্ষা করেছে। আবারও বলছি, এই কাজটা যা ভিউয়ারশিপ জেনারেট দেবে অ্যামাজন প্রাইমকে, অনেক দিন অপেক্ষা করেছে মানুষ সেকেন্ড সিজন দেখার পরে, এবং থার্ড সিজনের ট্রেলারটাও দারুণ একটা ভিউয়ারশিপ জেনারেট করেছে ইউটিউবে। তো দেখা যাক এই কাজটা কেমন হয়। এরপর আমরা মুভ করবো Netflix এর দিকে। Netflix এ উনত্রিশ তারিখ কালার অফ এভিল বলে একটা ইংলিশ ফিল্ম রিলিজ করতে চলেছে। সিনেমাটার জনরা হচ্ছে ক্রাইম ড্রামা এবং এই সিনেমাটা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজে আসবে, হিন্দির কোনো আপডেট আমার কাছে নেই। এই ট্রেলারটা আমার ঠিকঠাক লেগেছে। এরপর আমরা মুভ করবো তিরিশ তারিখের দিকে। তিরিশ তারিখ এরিক বলে একটা ওয়েব সিরিজ তো তিরিশ তারিখ এরিক বলে একটা ওয়েব সিরিজ রিলিজ করতে চলেছে Netflix এ। বেনেডিক্ট কাম্বারব্যাচকে এই ওয়েব সিরিজে আমরা মুখ্য চরিত্রে দেখতে পেতে চলেছি। এই সিরিজটা দেখার জন্য আমি এই সপ্তাহে ওটিটির মধ্যে সবথেকে বেশি এক্সাইটেড। একটা ফোর্থ স্ট্যান্ডার্ডের বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়ে যাচ্ছে বা কিছু হয়ে যাচ্ছে, এবং তাকে খুঁজতে নামছে এখানে বেনেডিক্ট কাম্বারব্যাচের ক্যারেক্টারটা। তো কীভাবে বাচ্চাটাকে এখানে গায়েব করা হয়, তার পেছনে কি রহস্য, সেটা জানতে গেলে আপনাকে এই ওয়েব সিরিজটা দেখতে হবে। এবং আপনাদের অনুরোধ করবো ট্রেলারটা দেখার জন্য, দারুণভাবে ট্রেলারটা বানানো হয়েছে এবং বেনেডিক্ট কাম্বারব্যাচের পারফরমেন্স নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। দেখা যাক এই কাজটা কেমন হয়। এবং যদি চলে আসি লাস্ট কন্টেন্টের দিকে, একত্রিশ তারিখে পার্ট অফ you বলে একটা ইংলিশ মুভি রিলিজ করতে চলেছে, যেটা ইংলিশের পাশাপাশি হিন্দি ডাব করেও Netflix এ রিলিজ করা হবে। কামিং এজ ড্রামা এই সিনেমাটার জনরা। এর ট্রেলারটাও আমার ঠিকঠাক লেগেছে। তো এই সপ্তাহে যত কন্টেন্ট আছে কোনো কন্টেন্টই খাজা কাজ বেরায়নি এবং বাংলাতে যে ওটিটি প্ল্যাটফর্ম আছে তাদের থেকে কোনো আপডেট আসেনি যে এই সপ্তাহে কোনো বাংলা কাজ রিলিজ হচ্ছে এবং সিনেমাও কোনো বাংলা রিলিজ হচ্ছে না। কিন্তু যত কাজ আছে এই সপ্তাহে সব কাজই কিন্তু মোটামুটি ঠিকঠাক লাগছে দেখে, এবং দেখা যাক কোন কাজটা সবথেকে বেশি ভালো লাগে। আমি তো বললামই যে the strangers chapter one এবং এই এরিক বলে সিরিজটা দেখার জন্য আমি সবথেকে বেশি এক্সাইটেড এই সপ্তাহে। এবং সবার উপরে তো পঞ্চায়েত আছেই। তো আপনারা এগুলোর মধ্যে থেকে কোনটা দেখার জন্য সবথেকে বেশি এক্সাইটেড সেটা আমার সাথে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা এবং এই প্রচেষ্টাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। এখন আমাদের টাটা, বাই।